আমি বলছি বিয়ে করা উচিত, তা আব্বুর reaction কি? আব্বু বিয়ে করা উচিত না, তাই না?
বিয়ে না করলে
তুমি বলো, তোমার মতামত কি?
শোনো, এটা হলো ভাগ্যের ব্যাপার বাবা। আর যে
তাহলে তো ভাগ্যের কথা, বিয়ে করা তো জুয়া খেলার মতো হয়ে গেল।
না, ওইটা আল্লাহ যারে যেমনি ইয়ে রাখে ওটাই শুকরিয়া আদায় করতে হবে, এছাড়া কোনো উপায় নাই রে, উপায় নাই।
তাহলে বিয়ে করবো না, ধরো হচ্ছে ভালো হবে খারাপ হবে, এর থেকে ভালো হাই ভাগ্যের উপর চিন্তা মানে ছাইড়া না দিয়ে বিয়ে করলাম না, তাহলে ভালো হওয়ার কোনো চান্স নেই, খারাপ হওয়ার কোনো চান্স নেই, তাহলে বলো।
কিন্তু বিয়ে তো ফরজ না, তাই না?
কিছু বলবো না? বিয়ে করা কিন্তু ফরজ না।
মানে মানুষের উপর ডিপেন্ড করে, কিছু মানুষের বিয়ে করা ফরজ হয়। সুন্নত নফল।
আমার কোশ্চেনের কোনো আনসারই দিতেছে না।
হ্যাঁ।
<laughs>